শেখ হাসিনা পতনের ঠিক একদিন আগে বেপরোয়া হয়ে ওঠে রাষ্ট্রের সশস্ত্র বাহিনীগুলো। এদিন আন্দোলনকারীদের ওপর গুলি না করার নির্দেশনা চেয়ে করা রিটও খারিজ করে দেওয়া হয়। ফলে চার আগস্ট জঙ্গি দমন কায়দায় সাধারণ শিক্ষার্থীদের মারতে থাকে বিভিন্ন বাহিনী। এরই মধ্যে ঘোষণা হয় মার্চ টু ঢাকা। সমন্বয়করা জানালেন, মার্চ টু ঢাকা একদিন এগিয়ে আনার সিদ্ধান্ত ছিল একটা ফাঁদ। জুমায়সের রিপোর্টে দেখব হাসিনা পতনের আগের দিনের দৃশ্যপট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
এখন বাংলাদেশের দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। সেই দাবিতেই চার তারিখ থেকে সারা দেশে শুরু হয় আন্দোলনের অসহযোগ কর্মসূচি। এরই মধ্যে এদিন বিক্ষোভকারীদের ওপর গুলি না করার নির্দেশনা চেয়ে করা রিট সরাসরি খারিজ করে দেন আদালত। একই সাথে আরও কঠোর কারফিউ জারি হয় দেশ জুড়ে। ব্যাস, নিরস্ত্র ছাত্রদের পাখির মতো মারতে আর কোনো বাধা থাকল না। এদিন সকালে ছাত্র জনতার প্রতিরোধে রণক্ষেত্র যাত্রাবাড়ি এলাকা। ছাত্রলীগ, যুবলীগ আর পুলিশের সশস্ত্র হামলা খালি হাতেই মোকাবেলা করতে থাকেন কয়েকশো মানুষ। রামপুরায় নামে ইস্ট ওয়েস্ট ব্র্যাক ইউনিভার্সিটি সহ আশপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক আর সাধারণ মানুষ, তাদের উপরই বৃষ্টির মতো নামতে থাকে গুলি। উত্তরা, বাড্ডা, প্রগতি সরণিতেও একই চিত্র। Karwan Bazar, science lab, Shahbag, Bangla motor আর ধানমন্ডি তখন যেন যুদ্ধক্ষেত্র। এ সময় ক্ষুব্ধ আন্দোলনকারীরা বিচ্ছিন্নভাবে ভাঙচুর চালান বিভিন্ন সরকারি স্থাপনায়। বিএসএমএমইউ কম্পাউন্ডের ভেতরেও করা হয় অগ্নিসংযোগ। নিম্ন আদালতের মূল গেট ভেঙে ভেতরে প্রবেশ করেও ক্ষোভ ঝাড়তে থাকেন আন্দোলনকারীরা। হাসপাতালগুলোতে তখন বইছে রক্তের স্রোত। এত এত গুলিবিদ্ধদের চিকিৎসা দিতে চিকিৎসক নার্সদের তখন নাভিশ্বাস অবস্থা। এদিকে মিরপুরে তখন দেখা যায় এক অভূতপূর্ব চিত্র। সরকার সমর্থিত বাহিনীর বিপরীতে আন্দোলনকারীদের পক্ষেই ঢাল হয়ে দাঁড়ান একদল সেনা সদস্য। এ সময় পুলিশ ছাত্রলীগের দিকে সেনা সদস্যরা ফাঁকা গুলি ছুড়লে ভিন্ন হিসেব নিকেশের গন্ধ পায় সাধারণ মানুষ। রক্তের দাম মেটাতে সারা দেশে তখন শক্ত প্রতিরোধ ছাত্র জনতার। চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, সিলেট, দিনাজপুর, ঝিনাইদহ সহ গোটা দেশ রীতিমতো যুদ্ধক্ষেত্র। তখন ক্ষমতা টেকানোর শেষ চেষ্টায় সব মন্ত্রী, প্রতিমন্ত্রী আর সমস্ত সশস্ত্র বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকে বসেন শেখ হাসিনা। সেই বৈঠকেই আন্দোলনে গুলি চালাতে সেনাবাহিনীর ওপর চাপ দেন তিনি।
এমন পরিস্থিতিতে do or die সিদ্ধান্তে আসেন সমন্বয়করা। ঘোষণা ছয় তারিখ নয়, মার্চ টু ঢাকা হবে পাঁচ আগস্ট।
পাঁচই অগস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
সমন্বয়করা জানান, মার্চ টু ঢাকা একদিন এগিয়ে আনার সিদ্ধান্ত ছিল মূলত একটা ফাঁদ।
শেখ হাসিনাকে একটা রিলিফ দিয়েছিলাম যে আপনার হাতে আটচল্লিশ ঘন্টা সময় আছে। ইন্টারনালি এটা বোঝাপড়া হয়েছিল, অনেকেই আসলে যাই রওনা দিয়ে দিয়েছিল। ওই সময়ের ভিতরে আমরা ঘোষণা করে দিই যে একদিন আগে আনা হলো। তখন শেখ হাসিনার অ্যাকচুয়াল যে প্ল্যান, যে সে একদিন আটচল্লিশ ঘন্টার যে প্ল্যান করেছিল, চব্বিশ ঘন্টার প্ল্যান এবং আটচল্লিশ ঘন্টার প্ল্যানে তো অনেক পার্থক্য থাকে।
মার্চ টু ঢাকা ঘোষণার পরই টেকনাফ থেকে তেঁতুলিয়ার বাতাস ভারী হয়ে ওঠে। তখন বড় কিছু একটার জন্য প্রস্তুত হচ্ছিল বাংলাদেশ। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।